Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের অ্যামাজন প্রাইমের লেটেস্ট সিরিজ PAATAL LOK season 2 নিয়ে। যে শোটা আমি সবেমাত্র কমপ্লিট করলাম। এই শোটা দেখতে আমার খুব দেরি হয়ে গেছিলো, কারণ এই শোটা অনেক বড় ডিউরেশন এবং তার সঙ্গে হল রিলিজ ছিল অনেকগুলো, ওটিটির বিভিন্ন কাজ ছিল যেগুলো রিভিউ আমার চ্যানেলে ইতিমধ্যেই কিছু আছে এবং কিছু আসছে। তো এই PAATAL LOK season 2টা আমার কেমন লাগলো? PAATAL LOK season 2টা এক কথায় বলতে গেলে ভাই, এটা কি বানিয়েছে, এটা কি বানিয়েছে। আমরা প্রত্যেকটা সময় দেখি Season 1 সবসময় বেস্ট হয়, দেন Season 2 এর ডাউনফল দেখা যায়। এটা আমরা ক্যাজুয়াল, আমি যখন PAATAL LOK দেখতে 2 যখন আমি দেখতে বসি, আমি বলছি সেম এটাই হবে, কিন্তু এটা তো Season 1 এর থেকেও বেটার করে দিয়েছে। এটা কি হলো, মানে Season 1 এর থেকেও ভালো করেছে। তো এখানে মুখ্য চরিত্রে অভিনয় করছেন জয়দীপ, এবং এই সিরিজের গল্পটাও আমার মনে হয় না বলার দরকার আছে, কারণ পাতাল লোকের সঙ্গে সবাই পরিচিত। খুন টুন হবে এখানে, জয়দীপ বাবু সেটা সলভ করবে। এর থেকে কিভাবে তিনি সলভ করবেন এর থেকে বেশি জানতে হলে তোমাদের অ্যামাজন প্রাইমে গিয়ে 8টা এপিসোডের এই সিরিজটা দেখে ফেলতে হবে। সব এপিসোডের ডিউরেশন ওই 40 থেকে 45 মিনিটের মধ্যে। তো এই শোটার পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার জন্য এই শোয়ের প্রথম পজিটিভ দিক জয়দীপ। তাকে এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, তাকে যেভাবে একটা তার বাড়িতে সে একটা মানে একটা কুকড়ে থাকে একটা বউয়ের সামনে, এবং তার ঠিক অফিসে তার সে একটা রাগী, মানে সে মানে একটা সফট দিক রয়েছে, তার একটা ডার্ক দিক রয়েছে, তার ব্যাপক ব্যাপক। এবং তার যে এখানে সংলাপ, সেই সংলাপগুলো ভীষণ রাফ অ্যান্ড টাফ, যেটা সিরিজটাকে আরো দেখতে ভালো লাগে। যে সিরিজটা তাকে সত্যি মনে করায় যে জয়দীপ তো একজন খুব ভালো একজন অ্যাক্টর, তো সে যে কোনো এরকম সিন পুল অফ করে দেয়। যেটা আমরা বোকে নিউজের ক্ষেত্রে দেখেছি, সেটা আমরা জয়দীপের অন্যান্য বহু কাজের ক্ষেত্রে দেখেছি, আমরা মহারাজার ক্ষেত্রে দেখেছি, তো পুল অফ করে দেয়। এই শোটার ক্ষেত্রেও সেম পুল অফ করে দিয়েছে। এই শোটার মধ্যে যে গল্প, যে ব্যাকগ্রাউন্ডস, খুব খুব ভালো। গল্প রাইটিংটা না এখানে ওয়ানের থেকেও বেটার, অনেক বেটার আমার কাছে অন্তত। এখানে স্টোরিটা যেভাবে শুরু হয় সেভাবে এবং যেভাবে শেষ হয়, আপনাকে একটা মোমেন্টস বোর করায় না। সাধারণত এই বড় সিরিজগুলো, যেটা আমি পঞ্চায়েতের ক্ষেত্রেও বলেছিলাম, এই বড় সিরিজগুলো কিছু কিছু জায়গায় বোর করায়, কিন্তু এই শোটা আপনাকে কোনো জায়গায় বোর করায় না। এই শোটা আপনি স্টিল বসে দেখার শো। এবং এই শোটা আমি সাধারণত বড় সিরিজ হলে কি করি, খুব যদি আমার মানে পছন্দের সিরিজ না থাকে, আমি সেক্ষেত্রে তখন ওই হাফ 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 করে দেখে নিই, মানে হাফ আজকে দেখলাম, হাফ কালকে দেখলাম। তো সাধারণত আমার পছন্দের সিরিজ PAATAL LOK কিন্তু আমার লিস্টে খুব একটা ভালো নাম্বার জেনারেট করেনি, বাট 2 দেখার পর সেটা আমার 1 নাম্বারে লিড করেছে। আমি শোটা ভেবেছিলাম দুদিনে কমপ্লিট করবো, বাট আমি একদিনই যখন বসলাম একদিনই আমি কমপ্লিট করলাম, কারণ এটাই এই শোটার একটা মানে মানে কি বলবো, ওটা একটা মানে একটা ফিলস। তো আমার সত্যিই শোটা খুব ভালো লেগেছে। শোটার মধ্যে কোরিওগ্রাফির কাজ বা এখানে যে অ্যাঙ্গেল থেকে শ্যুট করা হয়েছে, যে মার্ডারগুলো করা হয়েছে, সেগুলো খুব প্রমিনেন্টভাবে দেখিয়েছে, সেগুলো সত্যিই হয় খুব প্রমিনেন্টভাবে। এবং এখানে যে কেস সলভিংটা এবং এখানে যে মোমেন্টস সেটা শেষ হয়, সেই মোমেন্টসটাও কিন্তু খুব ভালো এবং দর্শককে সেটা ভাবাবে।
এবার যদি চলে আসি আমি এই স্টোরির নেগেটিভ পয়েন্টে বা এই সিরিজের নেগেটিভ পয়েন্টে, সিরিজের প্রথম নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই সিরিজের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে এখানের যে বিজিএম, সেই বিজিএমটা একটু বেটার হতে পারতো। এবং এই সিরিজের মধ্যে আদার কাস্ট, তাদেরকে একদমই সিরিজের মধ্যে স্পেস দেওয়া হয়নি খুব একটা, ছোট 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 স্পেস দিয়েছে। তারা কিন্তু খুব ভালো অভিনেতা, যেরকম আমাদের বাঙালির থেকে সুদীপ মুখার্জি রয়েছে, তারা খুবই ভালো অভিনেতা, তাদেরকে আমার মনে হয়েছিল একটু বেশি স্পেস দেওয়া যেতে পারতো। তো যাই হোক, সব মিলিয়ে সিরিজটা দারুণ হয়েছে। Season 1-এর থেকেও আমার কাছে অন্তত সিরিজের সিজন 2টা অনেক বেশি ভালো হয়েছে। তো আমার পার্সোনাল রেটিং 4.7 out of 5। তো তোমাদের কেমন লেগেছে জানিও, আর ভিডিওটি যদি ভালো থাকলে একটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন থাকো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকের মতো ছবি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।